মা কোটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম। কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোনো হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে এই না না সন্তানদের বুকে কেন গুলি করবে তাহলে বুঝে গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক মা আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে উদ্ধার করে ছাড়ব আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদেরকে বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় পুরি করবে হত্যা করবে আর আদতরা ঘরে থাকবেন এটা হতে পারে না আপনারা আসুন আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ যেই জানগুলো মায়ের কোল খালি হলো সেই সন্তান আজকে মারাতি হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে অপরাধ দেওয়া হবে সুন্দর শেমরা বসো করছি আবু সাই আবু সাইনের হাতে কোনো আশ্রম নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোনো তালিকা নামে নেই সেখানে ঠান্ডা নাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা করে করে পাখির মতো লুকিয়ে ফেরা হয়ে থাকে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে খুঁজে বিচার বাংলার ছবি করতেই হবে তাই আমরা সবাই হাকের সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার নেশা যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায় ভত্তার প্রতিবাদে

বসবাস করার মতো উপযোগী কোনো রাষ্ট্র বলতেই দেশে নেই এখন আমরা কোথায় যাব। আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে করা হয় এখন আমাদের দেশ থেকে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা দেশে আওয়ামী লীগ ঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটের সরকার নির্বাচিত হয় নাই আজকে তার থেকে সুন্দর মায়াকান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণ আজকে হত্যাযোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারা আপনাদের সন্ত্রাসের দিকে উচকিয়ে দিয়ে আমার বৃহ সাতদের উপরে সাত দিনের উপরে কোন করে লাভ লক চালিয়ে তার লক চালিয়ে বাংলার ইতিহাসকে প্রবাঞ্চিত করেছে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নির্ভ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোনো সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সেই ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হল কন্যায় প্রতিবাদ বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ কোন ক্যাম্পাস আজ পর্যন্ত কোনো সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই হয়ে গেছে প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যেই যানগুলো ঝরে গেল যেই মায়ের খালি হলো সেই সন্তান আজকে মা হাতিম হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে মা ওটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে করে ই নরপিকাস উ냐면 বুকে কেন গুলি করলি তাহলে বুঝে গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত বালিত তো ক্যাডার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই